হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী ভক্তবৃন্দ শ্রীচরণ অনন্ত কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আমার আলোচ্য বিষয়, মহাদেবের হাতে যে ত্রিশূল থাকে তার কারণ কি, আধ্যাত্মিক ব্যাখ্যা কি রয়েছে সে বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রত্যেক দেবদেবীর কাছে কিছু না কিছু থেকেই থাকে, যেমন ভগবান শ্রীকৃষ্ণের হাতে বংশী থাকে, অলপ্তভাবে সুদর্শন চক্র থাকে, বিষ্ণুর হাতে শঙ্খচক্র গদা পদ্ম থাকে। সেরকম আমরা দেখেছি যে মহাদেবের হাতে ত্রিশূল এবং ডমরু অর্থাৎ যেটা বাদ্যযন্ত্র বিশেষ, তো এইগুলো থাকে। তো ত্রিশূল এবং ত্রিশূল কেন থাকে সেই বিষয়টা নিয়েই আজকের আলোচ্য বিষয়। এই শ্রাবণ মাস প্রভুর মাথায় জল ঢালার জন্য বহু ভক্ত বহু কিছু করে থাকেন, কিন্তু শ্রদ্ধা সহকারে, হ্যাঁ, তো এই বিষয়টাও আমরা জেনে নেব সেই প্রভুরই হাতে কেন ত্রিশূল থেকে থাকে। তো শাস্ত্রে যা ব্যাখ্যা রয়েছে তার একটি লাইন রয়েছে শাস্ত্রে, সেখানে লেখা আছে ত্রয়শূল নির্মূলং শূলপাণি। ত্রয়শূল অর্থাৎ ত্রয় শব্দের অর্থ হচ্ছে তিনটি, শূল, হ্যাঁ, অর্থাৎ তিন প্রকারে দুঃখ নিবৃত্তি করেন। শূল শব্দ হচ্ছে দুঃখ, নির্মূলম অর্থাৎ নির্মূল করেন, শূল পানি, শূল মানে শূল অর্থাৎ ত্রিশূল, পানি মানে হাতে, অর্থাৎ ওই ত্রিশূলধারী তিনি আমাদের জগতে তিন প্রকার দুঃখ হরণ করেন, সেই উদ্দেশ্যেই এই ত্রিশূল হাতে রয়েছে। তা এখন আমাদের জানতে ইচ্ছা করছে যে সেই তিন প্রকার দুঃখ কি কি, না কিভাবে তিনি হরণ করেন। এই তিন প্রকার যে দুঃখ আমাদের রয়েছে এই পৃথিবীতে, মানুষকে ভোগ করতে হয় তিন প্রকার দুঃখ। সেটা হচ্ছে আদি ভৌতিক, আদি দৈবিক আর আধ্যাত্মিক। এইবার প্রশ্ন আসে যে আমরা কি করে বুঝবো কোনটি আদি দৈবিক, কোনটা আদি ভৌতিক আর কোনটা আধ্যাত্মিক, সেগুলো আমরা কিভাবে বুঝবো? তার জন্য শাস্ত্রে ব্যাখ্যা করা রয়েছে। প্রথমেই যেমন রয়েছে যে আদি দৈবিক, অর্থাৎ দৈবিক কারণে যেগুলো হয়ে থাকে সেগুলো হচ্ছে আদি দৈবিক। যেমন কোনগুলো, যেগুলো মানুষের কিন্তু কোনো কিছু করার থাকে না, যে সমস্ত কারণে আমরা দুঃখ ভোগ করে থাকি। যেমন খরা, এখানে মানুষের কিন্তু কিছু করার নেই। বন্যা, এগুলো কিচ্ছু আমি চাইলেও কিছু আটকাতে পারবো না, আমি চাইলেও বান আটকাতে পারবো না। এগুলো হচ্ছে দৈবিক, মানে এগুলো তো মানুষের কিছু করার নেই। মহামারী, এই যে করোনা, মানুষ টিকা নিয়েছে, কিন্তু মহামারীটাকে কি আটকাতে পেরেছে? আটকাতে কিন্তু পারেনি। লাখো মানুষ মৃত্যুবরণ করলে আমরা দেখলাম চোখের সামনে 2019-এর শেষের দিকে, ডিসেম্বর মাস থেকে 20 সালটা তো আমরা দেখলামই। এগুলো হচ্ছে সবই আদি দৈবিক। এবার হচ্ছে আদি ভৌতিক কোনগুলো? আদি ভৌতিক হচ্ছে রোগ, রোগের জন্য কষ্ট পাওয়া, জ্বরের জন্য রোগ, জ্বর, হ্যাঁ, এই সমস্ত যেগুলো রয়েছে আর কি। যেমন আমি বিভিন্ন শারীরিক সমস্যায় যদি ভুগে থাকি, যে সমস্ত ব্যাপারগুলো মানুষ ভুগছে, কারোর কিডনির সমস্যা, কারোর হার্টের সমস্যা, এই সমস্ত যে বিষয়গুলো রয়েছে সেগুলো হচ্ছে আদি ভৌতিক। আরেকটি রয়েছে আধ্যাত্মিক। এইগুলো কিন্তু দেখা যায় না, অনুভব করা যায়। আদি দৈবিকটা আমরা দেখলাম, খরা বুঝতে পারবো, বন্যা বুঝতে পারবো। আদি ভৌতিকটা রোগ, জ্বর, এগুলো আমরা দেখতে পারবো। কিন্তু আধ্যাত্মিক যেটা, সেটা কিন্তু আমরা বুঝতে পারি কিসের সাহায্যে? মননের সাহায্যে, এমনি দেখা যাবে না। যেমন বাতাস বইছে, এটা আমরা অনুভব করতে পারি, বুঝতে পারি না। তো এগুলো কোনগুলো? মানসিক যে সমস্ত ক্রিয়াগুলো। মানসিক ক্রিয়া কোনগুলো? যেমন মানসিক দুঃখ, মানসিক কষ্ট, মানসিক যন্ত্রণা, হ্যাঁ, যেগুলো মানসিক দ্বেষ, বিদ্বেষ, এই যে মানসিকগুলো রয়েছে, মানসিকভাবে যে ক্রিয়াগুলো সম্পন্ন হয়ে থাকে সেইগুলোকে বলা হয়ে থাকে আদি আধ্যাত্মিক। তাই এই ভগবান শিবের যদি আপনি পূজা করেন, জল ঢালেন, তাহলে কিন্তু এই যে তিন প্রকার ব্যাধি রয়েছে, আদি ভৌতিক, আদি দৈবিক এবং আদি আধ্যাত্মিক, এই যে তিন শূল, এই তিনটি শূল থেকে আপনি মুক্তি পেতে পারেন। আর সেই অর্থ বহন করতেই ভগবান, হ্যাঁ, কার কাছে না শিবের কাছে এই ত্রিশূল থেকে থাকে। আরও একটি শুভ সংবাদ, দীর্ঘ 5 বছর পর আবারও তিব্বতের যে মানস সরবরাহ এবং যে কৈলাস পর্বত রয়েছে তার টিকিট দেওয়া শুরু হয়েছে। অবশ্য সেগুলো বিভিন্ন পরিপ্রেক্ষিতে দেওয়া হয়ে থাকে, যোগ্যতার ওপর তাদের ছাড়পত্র দেওয়া হয়ে থাকে। যাই হোক, এটা আবারও শুরু হয়েছে। হরে কৃষ্ণ, গোবিন্দ আপনাদের মঙ্গল করুন।